আসসালামু আলাইকুম মামা খাওয়া খাইছেন ও বাবা এখন পর্যন্ত দুপুরে এ গেছে খান নাই ও হোটেলে আসেন এত বেল হয়েছে এখনো খাওয়া খান নাই আহা খারাপ লাগছে বাবা বাবা শুনেন এই যে চুলটুল সবগুলো ময়লা হয়ে গেছে না এগুলো একটু পরিষ্কার করে নয় তো হোটেলে বসতে দিব না একটু পরিষ্কার করাই দিই তারপর একসাথে বসে আমিও সবাই খামু আপনিও খাবেন আমিও খামু হ্যাঁ হ্যাঁ এগুলো সবগুলো এই যে বড় বড় হয়ে গেছে বড় হয়ে গেছে মস্তে এগুলো পানি খাচ্ছেন এটাতে আপনারও গুণা হচ্ছে এই যে দাড়িগুলো ময়লা হয়ে গেছে আপনার গুণা হচ্ছে এগুলো একটু ক্লিয়ার করে দিবো পরিষ্কার করে দিবো বাবা হ্যাঁ এই যে বসেন হ্যাঁ বসেন আসসালামু আলাইকুম এব্রিও আজকের এই ভিডিওতে টাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী মোহাম্মদ সাবির হাসান ভাইয়া সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন ওইদিকে তাকান তাকায় একটা হাসি দেন দেন হাসি দেন দেন হাসি দেন বলেন যে মাশাল মা আবার বলেন মাসাল্লা নাম কি তাজুল ইসলাম ইসলাম সিরাজুল ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন আর এই মানুষটার পরিবার পর্যন্ত দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন এই মানুষটা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে সিরাজুল ইসলাম ওনার বাসা হচ্ছে ঢাকাতে উনি থাকে হচ্ছে এর মধ্যে উনি থাকে তো ওনার পরিবার পর্যন্ত ফোঁচাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম